হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সবাই ভালো আছেন। তো আজকে আমি এই যে কোয়েল পাখি, আজকে আমি কোয়েল পাখি কিনছি। আমার আম্মুর টিফিন টাকা দিছে, এই টাকা দিয়ে আগে জমাইতাম, 30 টাকা দেয় কোয়েল পাখিটা কিনছি। তো চলেন আমরা এখন এই কোয়েল পাখিটার জবাই করি। আমাদের সাত। তখন আমি কোয়েল পাখিটাকে এখন জবাই দিব। আমি কোয়েল পাখিটাকে এখানে রাখলাম। এই যে দাও, এই যে কোয়েল পাখি, এই যে ছুরি, আয়ান ধরবে, আমি জবাই দিব বিসমিল্লাহ করে। তো গাইস, এই যে কোয়েল পাখি, এই কোয়েল পাখি তো জবাই করা দেখাবো না। তো এখন আমরা কোয়েল পাখিকে জবাই করব। তো আপনারা একটু গাইস থেকে দেখেন, আমি কোয়েল পাখিকে জবাই করছি। জবাই করে এখন আমি শুনতাছি। আমাদের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তো তবে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।